অনেক বসন্ত খেলা হলো, তবু বাকি রয়ে গেল একটি চুম্বন। নদীর কিনারে একা বসে আছি বিকেলের শেষে। না না, ঠিক নয়, আমি বহুদিন সেরকম নদীকে দেখিনি। কবিতার ঝোঁকে লিখে ফেলা যেন একটি প্রিয় ছবি না ঘটলেও লেখা যায় না। ছবিটাও শিল্পসত্য নয়, সে কথা এখন থাক। জানি কোনো নিরিবিলি নদী আমাকে প্রতীক্ষা করে আছে, যেমন কুসুম রাজ্যে সেবারের দুর্দান্ত ভ্রমণ। না, একটাও গাছ ভাঙেনি, এমনকি কোনো উন্মুক্ত বুকে ছোঁয়ায়নি দাঁত। তবুও সুগন্ধ শয্যা চক্ষু থেকে ঘুম কেড়ে নিল। নীরা, মনে পড়ে সেই স্বর্ণ সন্ধ্যা। এখনো তোমার সঙ্গে একটি ঘুম বাকি রয়ে গেছে।